আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম টাটা 709 ওপেন ট্রাক। দেশ বিদেশ অনেকজন অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন টাটা 70 গাড়ির জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা দেখতেছে একজন এসেছে ঢাকা থেকে গাড়িটা দেখতে, তবে গাড়িটা এখনও কনফারেন্স হয় নাই। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, টাটা 709 ওপেন ট্রাক। গাড়ির ভিতর সাইডে একবার অরিজিনাল, সব কিছু অরিজিনাল, সামনের টায়ার সব ওকে আছে। বডি অল স্টিল 17 ফিট বডি একদম ফ্রেশ, অল স্টিল 17 ফিট বডি। এই পাশের টায়ার সুতার, সামনের টায়ার সুতার, ওই পাশের নতুন টায়ার তারের। চেসিসটা একদম ফুল ফ্রেশ একটা চেসিস। গাড়িটা একদম চালাই খাওয়ার মতন গাড়ি আছে। যারা চালাই খাওয়ার মতন গাড়ি খুঁজছেন যে নিজে নিয়ে যে চালাবো বা নিজে চালাবো, গাড়ি একদম 100 100। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 709 গাড়ি খুঁজছেন, দ্রুত দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির ডিমান্ড ছিল একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন নতুন ডাউন দেওয়া হয়েছে, নতুন ডাউন দিয়ে শুধু দুইটা টিপ মারা হয়েছে, দুইটা টিপ মারা হয়েছে, আর কোনো টিপ মারা হয় না। গাড়ির ইঞ্জিনও একদম নতুন করা হয়েছে, 1,20,000 টাকা খরচ করে। কাগজ ফুল ওকে আছে। ভিতর সাইডে একদম অরিজিনাল, একদম দেখেন যে একদম ভিতর সাইড বাসর ঘর সাজা আছে, এরকম কোয়ালিটি করে রাখা আছে। একদম ভিতর সাইড ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ। গাড়িটা চলছেও খুব কম, 3,54,000 কিলোমিটার চলছে, 3,54,000 কিলোমিটার। এটা দেখেন, এগুলো সব অরিজিনাল, এগুলো কিন্তু সব অরিজিনাল। এগুলো কালার টালার, ভিতরে ডিসকালার সব কিছু অরিজিনাল, কোনো জায়গায় পচা খাওয়া মাইর খাওয়া ওরকম কোনো হিস্ট্রি নেই ভিতরে। তবে যারা টাটা 709 গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা ইউটিউব রাসেলকে ফোন দেবেন, অবশ্যই চলে আসবেন। আর অনেকজন এই গাড়িটা আমার ফিউ ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে এর আগে লাইভ ভিডিও, তবে অনেকজন দেখছি গাড়ির পাল্লার নাম্বারে ফোন দেন। ভাই এইসব কী কাহিনী, পাল্লার নাম্বারে ফোন দেবেন কেন? গাড়িটা কার কাছে আছে না আছে এটাও তো জানতে হবে, যে আসলে ফার্স্ট মালিকের কাছে আছে না সেকেন্ড মালিকের কাছে আছে, এটা দেখতে হবে তো। গাড়ির পাল্লাতে যেটা নাম্বার আছে ওটা ফার্স্ট মালিকের নাম্বার, গাড়িটা আছে সেকেন্ড মালিক, আমার কাছে আছে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার 2145321। গাড়ির এগুলো শো বাম্পার অরিজিনাল, এগুলো সব অরিজিনাল, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই গাড়িতে। অনেক 90% লোক দেখছি পাল্লার নাম্বারে ফোন দেয়। পাল্লার নাম্বারে ফোন দেবেন কেন ভাই? পাল্লার নাম্বারে ফোন দিলে ফার্স্ট মালিক তখন চাপ দেয় সেকেন্ড মালিককে। কী কারণে? পাল্লার নাম্বারে ফোন দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আমাকে ফোন দেন সরাসরি, আমারই গাড়ি, সেকেন্ড মালিক আমি, ইউটিউব রাসেল গাড়ি সেবা আমারই গাড়ি, আমারই নাম ইয়া, এটা কোনো মিডিয়া নাই এখানে। এখানে সরাসরি আমার কাছে চলে আসবেন, যারা নেবেন সরাসরি আমার কাছে আসবেন। গাড়ি আমার পাম্পে রাখা আছে, টিপ মারছে রানিং, এসে দেখে গাড়ি নিয়ে যেতে পারেন। তবে এই গাড়িটা যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন গাড়ির কাছে। গাড়ির ঠিকানা হলো রাজশাহী, যারা নেবেন রাজশাহী চলে আসতে হবে। গাড়ি আসবেন, চালাবেন, টাইল দিবেন, সব কিছু দেখবেন, দেখে টেকে কথাবার্তা বলে গাড়ি নিতে পারবেন। তবে গাড়িটা যারা নেবেন তারা দ্রুত দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে। গাড়িটা একদম ফুল ফ্রেশ গাড়ি, 2014 সালের।